সঙ্গে উনি হঠাৎ ওর মধ্যে থেকেই বললেন, আমি গিয়ে শুধু মাথায় হাতটা দিয়েছি, বললেন আমার মা এসে গেছে, আমার আর কিছু হবে না। আমি জানি না, তারপর যেদিন উনি চলে গেলেন প্রচণ্ড একটা বুকের মধ্যে কষ্ট হলো। সতেরো বছর বয়স থেকে আমি অভিনয় করছি, কত অভিনয় করেছি, কিন্তু এরকম কষ্ট কেন হচ্ছে, কেন হচ্ছে? এই যে মা ডাক এবং এই যে ওনার ভালোবাসা, কোথায় যেন আমার অন্তরের মধ্যে আমি মা হয়ে গেছিলাম, সেই জন্যই বোধহয় আমার বুকের মধ্যে এইটা হচ্ছিল। তো আজ অভিনেতা অভিনেত্রীদের জীবনে অনেক ঘটনা আসে, কিন্তু আমার মনে হয় না আমার মতন এই ঘটনা কারো ঘটেছে। তো এটা নিয়ে আমি আছি, যতদিন বেঁচে থাকবো। আজকে কালী সাধু যেখানেই থাক, সে সব দেখতে পাচ্ছে যে তার সেই জায়গায় আজকে কত বড় বড় সব ব্যাপার হচ্ছে এবং কত মানুষ আজ তেঘরিয়া মন্দিরের পেছনে ছুটছে। এটাই তো ও চেয়েছিল না। আর এই যে তার সহধর্মিনীকে রেখে গেছে, যে আজ বত্রিশ বছর ধরে, শুধু সহধর্মিনী বলবো না, তার দুই ছেলে, ছেলের বউ, নাতি পুতি, সবাই সবাই তারা এখন আমাকে ঠাকুমা বলে, আমি তাতেই আনন্দ পাই। এইভাবে কখনো কোথাও কোনো ফ্যামিলি, কত লোকের কাছে গেছি, আমি এই জিনিস দেখিনি। তো বাবা করেছেন, বাবার ইচ্ছে হয়েছে, বাবার ইচ্ছে থাকলে আজকে তিনি সারা পৃথিবী এবং লোকনাথ বাবা আজ বলতে সবাই মানে আশ্চর্য হয়ে যায়। সকালবেলা আমি শুটিংয়ে বেরোবো, তার আগে আমি মোবাইলটা অন করি, তার মধ্যে ওই দেবাশিসের ওই গানটা চলে, ধূপ দ্বীপ জ্বালিয়ে মন প্রাণ ঢেলে। আমি ওকে রিকোয়েস্ট করলাম এই গানটা করো, আরতি করি গো তোমার, ও গো লোকনাথ ব্রহ্মচারী, ও গো লোকনাথ ব্রহ্মচারী। হ্যাঁ, ধন্যবাদ।